আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই কেবলস সংবাদ ছিল পুরোদমে ইরান ইসরায়েল নিরীহফিলিস্তিনি ফিলিস্তিনি হুতি ও হিজবুল্লাহ হামাস যুদ্ধ চলছে আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ তাজা আপডেট সংবাদ প্রথমেই জানাব ইসরায়েলের বেনকুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দরে ডন হামলা গাজায় আগ্রাসনের প্রতিশোধ ইয়েমেনের ইসরায়েলের অধিকৃত তেলাভিভের বেনকুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দরে সফলভাবে ডোন হামলা চালিয়েছে ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতি বিদ্রোহী যোদ্ধারা হামলায় তারা গাজায় ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে প্রতি সংশোধমূলক প্রতিক্রিয়া বলে উল্লেখ করেছে আজ ইয়েমেনের সামরিক বাহিনীর মুখপাত্র ব্রিগ্রেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করেছেন এরপর জানাব ইসরায়েলের ওপর নিষেধাজ্ঞা দিতে পারে ব্রিটেন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কেয়ার স্টারমার ইসরায়েলের সাম্প্রতিক কর্মকাণ্ডকে অসহনীয় ভাব উল্লেখ করে দেশটির বিরুদ্ধে নিষেধাজ্ঞাস আরও ব্যবস্থা নেওয়ার বিষয়ে বিবেচনা করছে যে কোনো সময় দখলদার ইসরায়েলের বিরুদ্ধে এবার নিষেধাজ্ঞা আরোপ করতে পারে ব্রিটেন জানাব ভারতে পিছু হটল সেনাবাহিনী কলকাতার রেড রোডেই হবে ঈদের জামাত বহু বছর ধরে ভারতের কলকাতার রেড রোডে দুই নামাজ আয়োজন করে কলকাতা খেলাফত কমিটি কখনোই কোনো সমস্যা না হলেও এবার দেশটির সেনাবাহিনীর পক্ষ থেকে অনুমতি প্রত্যাখ্যানের খবর প্রকাশে আসে এতে মুসলিমদের মধ্যে চাঞ্চল্য তৈরি হয় নিন্দা সমালোচনা ঝড় ওঠে এক পর্যায়ে ঈদের জামাত নিয়ে সংশয় দেখা দেয় অবশেষে পিছু হটে সেনাবাহিনী ফলে রেড রোডেই পবিত্র ঈদুল আজহার জামাত অনুষ্ঠিত হবে বলে আজ এক সংবাদ বিবৃতিতে জানিয়েছে খেলাফত কমিটি এবারে জানাব সবচেয়ে বড় যুদ্ধ বন্দি বিনিময় প্রস্তুত রাশিয়া রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন উপদেষ্টা ভ্লাদিমির মেদেনস্কে জানিয়েছে রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে বারোশো জন করে যুদ্ধবন্দি বিনিময়ের প্রস্তুতি সম্পন্ন হয়েছে আর এটি সাত থেকে নয় জনের মধ্যে শুরু হতে পারে সর্বশেষ জানাব জুবাইদা এবং জাইমার রহমানের ফেসবুক অ্যাকাউন্ট নেই বললেন রিজভি বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবি রিজভি বলেছেন ড জুবাইদা রহমান ও ব্যারিস্টার জাইমার রহমানের নামে কোনো ফেসবুক অ্যাকাউন্ট নেই এখনও নেই সুতরাং তাদের নামে ফেসবুকে পোস্ট করা কোনো মন্তব্য জনগণকে বিভ্রান্ত বা হবার অনুরোধ না হবার অনুরোধ জানাচ্ছি আজ দুপুরে এক বিজ্ঞপ্তিতে তিনি সব কথা বলেছেন প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা গাজাযুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন এবারে বিস্তারিত বেনকুরিয়ান বিমানবন্দরে ড্রোন হামলা ইয়েমেনের গাজায় আগ্রাসনের প্রতিশোধ নিল হুতি বিদ্রোহীরা দখলদার ইসরায়েলের আন্তর্জাতিক বিমানবন্দরে ব্যাপক হারে ড্রোন হামলা চালিয়েছে যোদ্ধারা এই হামলায় ইসরায়েলের সবথেকে বড় আন্তর্জাতিক বিমানবন্দর বেনকুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দর বন্ধ হয়ে গেছে অবস্থায় এবং ইসরায়েলিরা পালাতে শুরু করেছে ইয়েমেন থেকে যোদ্ধাদের মুখপাত্র ব্রিগ্রেডিয়ার জেনারেল ইয়াহিয়াস আমরা কোনোভাবে দখলদার ইসরায়েলি বাহিনীকে ছাড় দেব না আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা দিয়ে ইয়েমেনের যোদ্ধারা নিরীহ ফিলিস্তিনিদের পক্ষে দাঁড়িয়েছে তারা জানিয়েছে এই হামলার ফলে ইয়েমেনের যোদ্ধারা তাদের শক্তি জানান দিল দখলদার ইসরায়েলি বাহিনীকে দেখো কিভাবে আমরা আগ্রাসনের জবাব দেই দখলদার ইসরায়েলি বাহিনী জানিয়েছে নিরীহ ফিলিস্তিনিদের উপর তারা যে অমানসিক নির্যাতন শুরু করেছে তাদের একটাই উৎস উদ্দেশ্য সেটি হচ্ছে নিরীহ ফিলিস্তিনিদেরকে তাদের এলাকা ছাড়া করা আর ইয়েমেনের যোদ্ধারা জানিয়েছে নিরীহ ফিলিস্তিনিদের পাশে দাঁড়িয়েছে তারা ইসরায়েলকে কঠিন থেকে কঠিন শিক্ষা দেবে আর এই শিক্ষার ফলে নেতানেহ যেন ভবিষ্যতে আর কোনো মুসলিম কান্ট্রির দিকে চোখ তুলে তাকাতে না পারে এজন্য এই হামলা চালিয়েছে এই হামলার ফলে দখলদার ইসরায়েলের এখন বিলিয়ন বিলিয়ন ডলারের ক্ষতি হচ্ছে যে কারণ তাদের বিমানবন্দর একরকম ধ্বংসের দ্বার দাঁড়িয়েছে ইসরায়েলের উপর নিষেধাজ্ঞা দিতে পারে ব্রিটেন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী স্টারমার ইসরায়েলের সম্প্রতি কর্মকাণ্ডকে ও উল্লেখ করে দেশটির উপর নিষেধাজ্ঞা জারি করার বিষয়ে তারা আলাপ আলোচনা শুরু করেছে যুক্তরাজ্য জানিয়েছে এভাবে নিরীহ ফিলিস্তিনিদের উপর হামলা কোনোভাবেই তারা সমর্থন করছে না হাউস অব কমন্সের এক প্রশ্নের জবাবে তিনি বলেছেন আমরা সামরিক অভিযান সম্প্রসারণ বসতি সহিংসতা এবং মানবিক সহায়তা আটকে দেওয়ার শক্ত বিরোধিতা করছি তিনি আরও বলেছেন আমাদের যুদ্ধবিরতি ফেরত দেওয়া যাওয়া দরকার অনেক দিন ধরে আটকে থাকা জিম্মিদের মুক্ত করা দরকার এবং গাজায় দ্রুত আরও সাহায্য করা দরকার কারণ এটি এখন অসহনীয় এবং ভয়াবহ পরিস্থিতির রয়েছে এদিকে ফিলিস্তিনিরা বলছে গাজায় এখন আর কোনো নিরাপদ জায়গা নেই দুঃখজনক গাজায় আর কোনো নিরাপদ জায়গা নেই গাজায় রয়টার্সকে বলেছেন মাহরান খোদর নামের এক ব্যক্তি তিনি আরো বলেছেন এমনকি যারা তাবুতে ঘুমায় তারাও এখন কোনো সবসময় বিপদের মুখে পড়েছে আমরা কোথায় যাব কি করব এতদিন ক্ষুদায় মরছে এখন বোমা পড়ছে আমাদের শিশুরা কঙ্কালে পরিণত হচ্ছে দখলদার ইসরায়েলি বাহিনীকে কোনোভাবেই আর ছাড় দেয়া যাবে না কারণ যেভাবে নিরীহ ফিলিস্তিনিদেরকে হত্যা করছে সেটি বিশ্বের মানুষ কোনোভাবেই মানতে পারছে না নেতানহকে বারবার নিষেধ করা সত্ত্বেও এই ধ্বংসযজ্ঞ চালিয়ে যাচ্ছে ভারতে পিছু হটল সেনাবাহিনী কলকাতার রেড রোডেই হবে ঈদের জামাত বহু বছর ধরে ভারতের কলকাতা রেড রোডে দুই ঈদের নামাজের আয়োজন করে কলকাতা খিলাফত কমিটি কখনোই কোনো সমস্যা না হলে এবার ভারতের হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদীর সেনাবাহিনীর পক্ষ থেকে অনুমতি প্রত্যাখ্যানের খবর প্রকাশে আসেতে মুসলিমদের মধ্যে চাঞ্চল্যের সৃষ্টি হয় নিন্দা ও সমালোচনার ঝড় ওঠে এক পর্যায়ে ঈদের জামাত নিয়ে সংশয় দেখা দেয় অবশেষে পিছু হটেছে সেনাবাহিনী রেড রোডে পবিত্র ঈদুল আজহার জামাত অনুষ্ঠিত হবে বলে আজ সংবাদ সম্মেলনে জানিয়েছে কমিটি সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন কলকাতা কমিটির সভাপতি তথা রাজ্যের মন্ত্রী সাধারণ সম্পাদক আহমেদ সদস্য মোহাম্মদ খলিল ইরফান আলী তাস ইসাক মল্লিক মমতাজ খান প্রমুখ সাংবাদিকদের প্রশ্নের জবাবে জাবেদ আহমেদ খান বলেছেন একটি সমস্যা হয়েছে আমাদের সঙ্গে সেনা কর্মকর্তা ও রাজ্য প্রশাসন শনের কথা হয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে হস্তক্ষেপ করেছেন সব সমস্যা মিটে গেছে রেড রোডে ঈদুল আজহার জামাত হবে পূর্ব নির্ধারিত মেনে সকাল সাড়ে আটটায় এই নামাজ শুরু হচ্ছে খেলাফত কমিটির সদস্য ও কর্মকর্তারা জানান ঈদের জামাতে অংশগ্রহণকারীদের কথা ভেবে বক্তব্যে বাংলা করার বিষয়ে আলোচনা হয়েছে ভালো কারি বা আলেম যিনি দক্ষতা রাখেন তার জন্য ভাবা হচ্ছে মূলত ঈদুল ফিতর সময় মুখ্যমন্ত্রী নিজে উপস্থিত থেকে শুভেচ্ছা বিনিময় করেন এবার ঈদেও তিনি সৌহাদ্য বিনিময় করতে পারেন ইসলামিক খেলাফত পুনরায় প্রতিষ্ঠা করা এবং দেশের স্বাধীনতা সংগ্রামে বড় ভূমিকা পালন করে খিলাফত কমিটি এক সময় ব্রিটিশ ভারতের বেশ কিছু সর খিলাপত কমিটি তৈরি হয় যার মধ্যে কলকাতা অন্যতম ওই খেলাফত কমিটির অস্তিত্ব নেই বললেই চলে বর্তমানে কলকাতা খিলাপত কমিটি রেড রোডে দুই ঈদের নামাজ ও সামাজিক কিছু কাজকর্ম করে থাকে মাওলানা শাওকত আলী মোহাম্মদ আলী মহাত্মা গান্ধীর মতো প্রথম সারির নেতারাও নেতৃত্ব দেন খিলাফত কমিটির জুবাইদা এবং জাইমার রহমানের ফেসবুক অ্যাকাউন্ট নেই বললেন রিজভি বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবি রিজভি বলেছেন ড জুবাইদা রহমান ও ব্যারিস্টার জায়মা রহমানের নামে কখনোই কোনো ফেসবুক অ্যাকাউন্ট ছিল না কখনো নেই সুতরাং তাদের নামে ফেসবুকে পোস্ট করা কোনো মন্তব্য বা জনগণকে বিভ্রান্ত না হওয়ার অনুরোধ জানাচ্ছি আজ এক বিজ্ঞপ্তিতে সব কথা বলেছেন তিনি রিজভি বলেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সহদর্মিনী ডক্টর জুবাইদা রহমান ও তাদের কন্যা ব্যারিস্টার জাইমা রহমানের নামে ও মিথ্যা ফেসবুক আইডি খুলে অসত্য বানোয়ার মন্তব্য পোস্ট করা হচ্ছে সেটি কোনোভাবেই কাম্য নয় যারা এই ধরনের কর্মকাণ্ড করছে তাদেরকে আইনের আওতায় আনা বলেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক সহধর্মিনী তিনি কখনোই এসব পোস্ট করেন না তিনি আরও বলেন এআই ব্যবহার করে ডাক্তার জুবাইদা রহমান ও ব্যারিস্টার জাইমা রহমানের ছবি ও ভিডিও তৈরি করে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করা হচ্ছে বিএনপির এনে তারা বলেছেন এসব অপ্রচারের লক্ষ্য হচ্ছে জনমনে জিয়া পরিবারকে নিয়ে বিভ্রান্তি সৃষ্টি করা যারা এই ধরনের ডিজিটাল জালিয়াতির কাজে যুক্ত রয়েছে তারা সুদূর প্রসারী কোন চক্রান্তের নীলসা বাস্তবায়ন করছে বলে আমরা মনে সময় তিনি বলেছেন বাংলাদেশে যে ধরনের শুরু হয়েছে সেখানে হিংসা দলাতলি ভুলে আমাদেরকে একসঙ্গে কাজ করতে হবে এ সময় বিএনপির এই নেতা আরো বলেছেন বিগত সময়ে যেভাবে শেখ হাসিনা বিএনপির নামে বিভিন্ন অপপ্রচার চালাত সেভাবেই বর্তমানে বিএনপিকে কে হ্যাও করা জন্য অনেক কর্মকাণ্ড পরিচালিত হচ্ছে যেটি কোনোভাবে বিএনপির নেতাকর্মীরা এর সঙ্গে সম্পৃক্ত না থাকার পরও সেখানে তাদের নামে বিভিন্ন মিথ্যা রটনা করা হচ্ছে সেটি রহমান লন্ডনে রয়েছেন তাদের তার নেতৃত্বে আমাদের দল সুষ্ঠুভাবে পরিচালিত হচ্ছে অবস্থায় তারেক রহমান বিদেশ থেকে নেতাকর্মীদের প্রতিদিনই দিক নির্দেশনা দেন বলেও জানান তিনি তার নির্দেশেই দল পরিচালিত হয় আর রাজনীতি সঙ্গে কোনোরপ সম্পৃক্ততা নেই যা পরিবারের জাইমা রহমান এবং জুবাইদার রহমানের তারা তাদের কাজকর্ম নিয়ে ব্যস্ত তারা রাজনীতির সঙ্গে যুক্ত নয় এ সময় রুহুল কবির ইসফে আরও বলেছেন যারা অপপ্রচার করছে তারা বিএনপির ভাবমূর্তি নষ্ট করতে চায় সুতরাং তাদের এই ধরনের মিথ্যা তথ্যে বিএনপির কোনো ক্ষতি হবে না বলেও মনে করেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব